নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। আর আটা দিয়ে এত সুন্দর একটা রেসিপি করা যায় তোমরা ভাবতেও পারবে না। তো দেখো, এখানে আমি এক কেজি আটা নিয়ে নিয়েছি, আর এখানে সামান্য কিছু উপকরণ দিয়ে আমি নিরামিষ একটা রেসিপি করব। এটা খেতে ভীষণই ভালো লাগে, আর ঘরে কোনো সবজি না থাকলেও তোমরা কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারবে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি রেসিপিটা ভীষণই ভালো লাগবে তোমাদের। তো প্রথমে যে আটাটা নিয়েছি ওটা আমি মেখে নেব, তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো, আটার মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এবার যেভাবে আমরা রুটি করার জন্য মাখি ওরকম করে জল দিয়ে মেখে নেব। তো দেখো, অল্প অল্প জল দিয়ে মেখে নেব। দেখো, যেরকম করে আমরা রুটি করার জন্য মাখি ঠিক সেরকম করে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটা জলে ভিজিয়ে মিনিট কুড়ি রেখে দেবো। তো দেখো, এটা জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। তো দেখো, আটার ডোটাকে একদম ডুবো ডুবো করে জল দিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো, আটার ডোটা ভিজিয়ে দিয়েছি। ততক্ষণে আমি মশলাটা করে নেবো। তো এখানে দেখো আদা নিয়েছি, গোটা জিরে আর কাঁচা লঙ্কাটা বেটে নেবো। তো দেখো, মশলাগুলো বেটে রেডি করে নিয়েছি। এখন আটাটাকে রেডি করে নেব।
তো দেখো আটাটা ভিজে গেছে, এখন এটাকে চটকে চটকে সাদা জলটা ফেলে দেবো। তো দেখো কিছুক্ষণ আটাটাকে চটকে নিয়েছি, এবার জলটাকে ফেলে দেবো। এবার এর মধ্যে আবারও জল দিয়ে ধুয়ে নেবো। তো দেখো দুবার কিন্তু আমি চটকে ধুয়ে নিয়েছি, তারপরেও দেখো এই সাদা গোলা কিন্তু বেরোচ্ছে। তো আরও ধুতে হবে, তো যতক্ষণ না সাদা জল বেরোবে ততক্ষণ কিন্তু ধুয়ে নিতে হবে ভালো করে। তো দেখো আটার ডোটা আমি পাঁচবার ধুয়ে নিয়েছি, তো এইটুকুনি আছে লাস্ট। তো আর একবার ধুলেই কিন্তু আমার এটা রেডি হয়ে যাবে। তো দেখো এখন কিন্তু আর জলটা কিন্তু একদম পরিষ্কারই হয়ে গেছে এখন। তো দেখো আটার ডোটা দেখতে কেমন হয়ে গেছে, আর এটা কেমন সয়াবিন সিদ্ধ করলে যেমন হয় ঠিক সেরকম হয়েছে। তো এটা সয়াবিনের মতন করে ছোট ছোট টুকরো করে নেব, দেখো এরকম করে নেব। তো দেখো অবশিষ্ট যে আটার ডোটা ছিল সেটা কিন্তু একদম রেডি করে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে। এবার আমি ভেজে নেব। তো দেখো কড়াইটা গরম করে নিয়েছি, এবার তেল দিয়ে দেবো।
তো দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আর এগুলো দেখো দেখতে কত সুন্দর ফুলুরির মতো পুরো হয়েছে। এবার বাকিগুলো ভেজে নেব। তো দেখো সবগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। এবারে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। আলুটা ভাজা হতে হতে টমেটো রেডি করে নেবো। তো এখানে আমি টমেটো ঘষে নিচ্ছি, তোমরা কিন্তু পেস্ট করেও নিতে পারো। তো দেখো আলুগুলো এরকম লাল করে ভেজে নিয়েছি। এবার এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। তো দেখো টমেটো বাটা দিয়ে দেবো। থালাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার জিরে বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা দিয়ে দেবো। এবার দেবো একটু ধনিয়া গুঁড়ো, আর কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো, তোমরা চাইলেই একটু নাও দিতে পারো। তো দেখো মশলাটা দেওয়ার পর সামান্য একটু ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতন লবণ আর হলুদটা দিয়ে দেবো। তো দেখো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, আর মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো।
তো দেখো ঝোলটা ভালো করে ফুটতে শুরু করেছে। এখন আমি যে আটার বড়াগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তো দেখো ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার গরম মশলা, চিনি আর ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তো দেখো কি দারুণ লাগছে। তো বন্ধুরা দেখলে তো রেসিপিটা কত সুন্দর আটা দিয়ে আমি রেসিপিটা করলাম। আর রেসিপিটা কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি। তো তোমরাও বাড়িতে একবার হলেও রেসিপিটা বাড়িতে ট্রাই করো, আশা করি রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লাগবে। আর এটা দারুণ টেস্টি একটা রেসিপি। তো আমি এটা নিরামিষ করেছি, তোমরা চাইলে যদি মনে করো আমিষ করবে তাহলে কিন্তু পেঁয়াজ রসুন পেস্ট করে দিলেই হয়ে যাবে। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। তো তোমরা সবাই ভালো থেকো। আবার পরবর্তী নতুন রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হবে।